যে এখানে আরেকটা গেট, এটাও ভিয়েতনামি ডিজাইন গেট।
ও
দেখেন আমি এক আঙ্গুল দিয়ে ধাক্কা দিব, এই যে দেখেন, দেখছেন, এক আঙ্গুল দিয়ে ধাক্কা দিলাম চলে গেল।
ও ওয়াও, বাহ,
আবার এটাও যদি আমি এখান থেকে এক আঙ্গুল দিয়ে ধাক্কা দিই, এই যে দেখেন, মানে এই গেটগুলো এতটাই স্মুথ, আপনি ছোট 6 বছরের বাচ্চাও এই গেটগুলো খুলতে পারবে, মানে এতটাই স্মুথ একটি গেট।
হ্যাঁ খুলতে পারবে, বাহ,
এই যে দেখেন, এটাও আমি খুলে দিব, এই যে এই খুলে গেল এই এক সাইড।
ও ওয়াও,
আবার এই সাইড যদি আপনি খুলতে চান, আপনি যে কোনো সাইডে আপনি ব্যবহার করতে পারবেন।
বাহ।
আবার এখানটা আপনার একটা পকেট গেট আছে, পকেট গেট আছে, আমি একটু দেখানোর চেষ্টা করব।
আচ্ছা, এখানে আবার পকেটও আছে, বাহ, খুবই সুন্দর ভাই। মানুষ যাতায়াতের জন্য পকেট গেটও দেওয়া আছে কিন্তু দর্শক ইনশাআল্লাহ।
জি, যাতায়াতের জন্য যে আপনি পুরোটা খুলতে পারবেন না, আপনি পকেট দিয়েও চলাচল করতে পারবেন।
বাহ,
এই যে এইখানটা পকেট গেট দেওয়া আছে, আমি এখন পকেটটা খুলতে পারবো না কারণ এটা টাকিন দেওয়া আছে। এই যে এইখানটা পকেট গেট দেওয়া আছে,
ও ওয়াও, এটা পকেট গেটও আছে, মানে যে যেভাবে ইউজ করতে চায় আর কি।
হ্যাঁ, যে যেভাবে ইউজ করে, কারণ এই গেটগুলো মানে এতটাই চমৎকার, মানে ওপেনিং সিস্টেমটা খুবই চমৎকার, যেটা ভিয়েতনামে ভাইরাল হয়েছে।
হ্যাঁ একদম একদম।
এটা হলো স্লাইডিং মুভিং বলা হয় গেট।
হ্যাঁ,
যারা কিনা এই ধরনের গেট তৈরি করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া যোগাযোগ করতে হবে।
কত করে পড়তেছে ভাই গেটটা?
যে এটা হলো 5 মিলি দিয়ে 1450, 6 মিলি দিয়ে 1550 টাকা স্কোয়ার।
হ্যাঁ, বাহ, সারা বাংলাদেশে ডেলিভারি, বাহ।
ডেলিভারি 50% ফ্রি।